আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন কিছু প্রাণীর কথা জানাবো যেগুলো বাড়িতে রাখা খুবই বিপজ্জনক হতে পারে। এমন কিছু প্রাণীও আছে যেগুলোর কারণে বাড়িতে অপ্রত্যাশিত মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই যদি আপনার বাড়িতেও এই প্রাণীগুলোর মধ্যে কোনো একটি প্রাণী থাকে তাহলে দয়া করে সেটিকে বাড়ি থেকে তাড়িয়ে দিন, কারণ যতক্ষণ পর্যন্ত এই প্রাণীগুলো আপনার বাড়িতে থাকবে ততক্ষণ আপনার বাড়িতে বরকত আসবে না এবং আপনি কখনো ধনী হতে পারবেন না। আজকের এই ভিডিওতে আমরা আপনাকে শুধু এই অপবিত্র প্রাণীগুলোর সম্পর্কে জানাবো না, বরং কিভাবে এগুলোকে বাড়ি থেকে তাড়ানো যায় তাও জানাবো। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনি এই ভিডিওটি লাইক করুন বা নাই করুন, কিন্তু পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আমরা সবাই জানি যে আল্লাহ তাআলা সব সৃষ্টিকে সৃষ্টি করেছেন, তবে কিছু সৃষ্টিকে আল্লাহ আমাদের জন্য হালাল করেছেন এবং কিছু সৃষ্টিকে হারাম করেছেন। এমন কিছু প্রাণী আছে যেগুলো বাড়িতে বরকত ও রহমত নিয়ে আসে, আবার এমন কিছু প্রাণী আছে যেগুলো বাড়িতে বরকতহীনতা ও অশান্তি নিয়ে আসে। প্রথমত মাছি। বন্ধুরা, ইসলামিক আলেমগণ এবং প্রবীণরা মাছিকে নাপাক প্রাণী হিসাবে গণ্য করেন। মাছি শুধু অসুবিধা সৃষ্টি করে না, বরং রিজিকের অভাবও নিয়ে আসে। খ্রিস্টানরা মাছিকে শয়তানের বন্ধু হিসাবে গণ্য করে এবং এর কারণ তারা এই বলে উল্লেখ করে যে বেশিরভাগ প্রাণীর দুইটি চোখ থাকে, যেমন মানুষেরও দুইটি চোখ থাকে। অনেক চতুষ্পদ প্রাণী যেমন কুকুর, বিড়াল, ছাগল, গরু, মহিষ ইত্যাদিরও দুইটি চোখ থাকে। কিন্তু আপনি এটা জেনে অবাক হবেন যে মাছির প্রায় তিন হাজারটি চোখ থাকে, অর্থাৎ এর মুখের দুই পাশে এক হাজার পাঁচশোটি করে মোট তিন হাজারটি চোখ থাকে। খ্রিস্টান ও ইহুদিদের মতে এর মধ্যে মাত্র দুইটি চোখ মাছির নিজের এবং বাকি চোখগুলো শয়তানের, যার মাধ্যমে শয়তান মানুষের উপর নজর রাখে। ইতিহাস থেকে আমরা জানতে পারি যে মশার পর মাছি হলো সেই প্রাণী যা মানুষের মধ্যে সবচেয়ে বেশি রোগ ছড়ায় এবং মৃত্যুর কারণ হয়। প্রবীণদের মতে যদি আপনি মাছি তাড়াতে চান তাহলে নিজাব্য নামের একটি গাছ লাগাতে পারেন, অর্থাৎ আপনি এই গাছের পাতা নিয়ে সেগুলো মিশ্রিত করে ঘরের প্রতিটি কোণায় রাখুন। কিছুক্ষণ পর আপনি দেখবেন যে আপনার ঘরে থাকা সমস্ত মাছি বাইরে চলে গেছে। প্রিয় বন্ধুরা, যদি আপনার মনে প্রশ্ন আসে যে নিজাব্য গাছটি কি, তাহলে জেনে রাখুন এটি সাধারণত তুলসী নামে পরিচিত, যা ভারতে সাধারণত দেখা যায়। হিন্দুদের একটি প্রথা আছে যে তারা তাদের বাড়ির সামনে তুলসী গাছ লাগায়। এই তুলসী গাছকে হলি ব্যাসিল নামেও ডাকা হয় এবং এটিকে মিঠি তুলসী নামেও চেনা হয়। এই নিজাব্য গাছ আসলে মিঠি তুলসী বা সাধারণ তুলসী, আপনি এই পাতাগুলোকে মিশ্রিত করে ঘরের চার কোণে ছড়িয়ে দিন, দেখবেন আপনার ঘর থেকে সমস্ত মাছি গায়েব হয়ে যাবে। কারণ আমরা সবাই জানি মাছি খুবই ময়লা জায়গায় বসে এবং অনেক রোগ জীবাণু বহন করে। মাছি যদি ঘরে ঢোকে তাহলে আপনার খাবার, ফলমূল, এমনকি যে কোনো খাদ্যদ্রব্যের উপর বসে এবং সেগুলোকে দূষিত করে। এর ফলে আপনার বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। দ্বিতীয়ত, টিকটিকি। টিকটিকি এমন একটি প্রাণী যা ঘরে সমস্যা এবং বিপদ নিয়ে আসে। ইসলামী আলেমগণ এবং প্রবীণদের মতে যে ঘরে টিকটিকি থাকে সেই ঘরে হঠাৎ করে বিপদ এবং সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টিকটিকি হত্যার আদেশ দিয়েছেন, কারণ এটি একটি অবাধ্য প্রাণী। যখন নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে ফেলার আদেশ দেয় তখন মৌমাছি খুব দুঃখ প্রকাশ করেছিল, কিন্তু টিকটিকি এতে খুশি হয়েছিল এবং নমরুদকে সঠিক বলে মনে করেছিল। এ কারণেই নমরুদকে সমর্থন করার জন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টিকটিকি হত্যার নির্দেশ দিয়েছেন। প্রিয় বন্ধুরা, যদি আপনার বাড়িতে অনেক টিকটিকি থাকে তাহলে সেগুলো তাড়ানোর একটি সহজ উপায় হলো ডিমের খোসা ব্যবহার করা। আপনি ডিমের খোসা নিয়ে বাড়ির কোণাগুলিতে রেখে দিন, যেখানে টিকটিকি বেশি দেখা যায়। কিছুক্ষণের মধ্যেই দেখবেন আপনার বাড়ি থেকে সব টিকটিকি বাইরে চলে গেছে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে টিকটিকি কতটা বিষাক্ত হতে পারে। সাধারণত সাপের কামড়ের পর একজন মানুষ এক থেকে দুই ঘন্টা বাঁচতে পারে এবং তার চিকিৎসা করা সম্ভব হয়। কিন্তু যদি টিকটিকি আপনার চায়ে বা পানিতে পড়ে যায় এবং আপনি তা খেয়ে ফেলেন তাহলে মাত্র তিরিশ থেকে ষাট সেকেন্ডের মধ্যেই আপনার মৃত্যুর সম্ভাবনা থাকে। তাই প্রিয় বন্ধুরা, নিজের যত্ন নিন এবং আপনার বাড়ি থেকে সব টিকটিকি তাড়িয়ে দিন। ইসলাম ধর্মে টিকটিকি মারা বৈধ, কারণ এটি মানুষের শত্রু এবং মানুষের ক্ষতি করে। এটি সবসময় মানুষের ক্ষতি করার ফন্দি আটে। তৃতীয়ত, ইঁদুর। প্রিয় বন্ধুরা, ইঁদুরের সাথে মানুষের শত্রুতা অনেক পুরানো। ইঁদুর সবসময় মানুষকে বড় ধরনের ক্ষতির সম্মুখীন করে এসেছে। ইঁদুর ফসলের ক্ষতি করে, যার ফলে উৎপাদন অনেক কমে যায়। তাছাড়া ইঁদুর খাদ্য ভাণ্ডারে ঢুকে খাদ্যশস্য নষ্ট করে এবং অনেক সময় দুর্ভিক্ষের কারণও হয়। এর ফলে হাজার হাজার লাখ লাখ মানুষ প্রাণ হারিয়েছে। প্রবীণদের মতে যদি ঘরে একটিমাত্র ইঁদুর থাকে তাহলে তেমন সমস্যা নয়, কিন্তু যদি দুটি বা তার বেশি ইঁদুর থাকে তাহলে তা ঘরের রিজিকের অভাবের কারণ হতে পারে। যদি আপনার বাড়িতে ইঁদুরের উপস্থিতি থাকে তাহলে জানবেন এটি ঘরে রিজিকের অভাবের কারণ হতে পারে। ইঁদুর থেকে মুক্তি পাওয়ার উপায় ইসলামিক ইতিহাস থেকে জানা যায় যে হজরত নূহ আলাইহিস সালামের কাহিনী তো আপনি অবশ্যই শুনেছেন। যখন তার জাতি কঠিন অবাধ্য হয়ে পড়েছিল তখন আল্লাহ তাআলার হুকুমে তিনি একটি নৌকা তৈরি করেন এবং তাতে সমস্ত প্রাণীর একটি করে জোড়া সাওয়ার করেন। এরপর আল্লাহ তাআলা তার জাতিকে পানিতে ডুবিয়ে দেন। সেই নৌকায় একটি ইঁদুরের জোড়াও ছিল, যারা দ্রুত নিজেদের সংখ্যা বাড়াতে শুরু করে এবং নৌকায় ইঁদুরের সংখ্যা এতটাই বেড়ে যায় যে তারা নৌকায় থাকা খাদ্যশস্য খেতে শুরু করে এবং নৌকায় জায়গায় জায়গায় গর্ত করতে থাকে। এরপর হজরত নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেন এবং আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে পাঠান। জিব্রাইল আলাইহিস সালাম হজরত নূহ আলাইহিস সালামকে বলেন যে নৌকায় থাকা সিংহের পিঠে হাত বোলাতে। হজরত নূহ আলাইহিস সালাম সিংহের পিঠে হাত বোলান এবং সিংহ একটি জোরালো হাঁচি দেয়। সেই হাঁচি থেকে দুটি বিড়াল বের হয়। সেই বিড়ালের জোড়া নৌকায় থাকা সমস্ত ইঁদুরকে মেরে ফেলে। তাই যদি আপনার বাড়িতে অনেক ইঁদুর থাকে তাহলে চেষ্টা করুন একটি বিড়াল পোষার। বিড়াল আপনার বাড়ির সমস্ত ইঁদুরকে তাড়িয়ে দেবে এবং বাড়িতে বরকত ও রহমত নিয়ে আসবে। বাড়িতে বিড়াল রাখা অত্যন্ত বরকতময় হিসাবে গণ্য করা হয়। তাই প্রিয় বন্ধুরা, যদি আপনার বাড়িতে ইঁদুর দেখতে পান তবে একটি বিড়াল পোষা শুরু করুন। চতুর্থ, চামচিকা। প্রিয় বন্ধুরা, প্রায় নব্বই শতাংশের বেশি মানুষ যাদের বাড়িতে চামচিকা থাকে তারা জানতেও পারেন না যে তাদের বাড়িতে এই প্রাণী বসবাস করছে। আপনি নিশ্চয়ই রাতের বেলায় এই প্রাণীকে উঠতে দেখেছেন। অনেকেই চামচিকা এবং বাদুড়কে একই প্রাণী মনে করেন, কিন্তু বাস্তবে তারা দুটি ভিন্ন জাতের প্রাণী। চামচিকা আকারে বেশ বড় হতে পারে, এমনকি একটি কাকের দ্বিগুণ সাইজেরও হতে পারে। চামচিকা সাধারণত গাছে থাকে এবং দিনে উল্টো হয়ে ঝুলে থাকে। অন্যদিকে বাদুড় আকারে অনেক ছোট হয়, সাধারণত একটি চড়ুই পাখি বা চড়ুইয়ের চেয়ে একটু বড়। আল্লাহ তাআলা বাদুড়ের শরীরে খুবই নরম হাড় রেখেছেন, যার ফলে এটি সহজেই বাড়ির যে কোনো কোণে ঢুকে যেতে পারে। সাধারণত বাড়িতে যে পাইপ বা ড্রেন থাকে সেখানে বাদুড় সহজেই ঢুকে পড়ে এবং জীবনযাপন করতে শুরু করে।
বাড়ির লোকেরা টেরও পায় না যে তাদের বাড়িতে বাদুড় বসবাস করছে। বিজ্ঞানীদের মতে যেসব বাড়িতে বাদুড় থাকে সেই বাড়ির লোকেদের মধ্যে সাধারণত রক্তের রোগ, শ্বাসকষ্টের রোগ এবং পাইলসের সমস্যা দেখা যায়। অপরদিকে ইসলামী আলেমগণ এবং প্রবীণদের মতে যেসব বাড়িতে বাদুড় এসে বসবাস করে সেই বাড়িতে দারিদ্র এবং ধ্বংস নেমে আসে। ভাই ও বোনেরা, আপনার বাড়ির কোণাগুলো ভালোভাবে পরীক্ষা করুন। সাধারণত পাইপ, ড্রেনের পিছনে বা যেখানে অনেক জিনিসপত্র থাকে সেখানে সকালে ভালো করে দেখুন। যদি সেখানে গোল গোল দানার মতো বিষটা দেখতে পান তাহলে বুঝে নিন যে আপনার বাড়িতেও চামচিকা বাস করছে। পঞ্চম, লাল পোকা। প্রবীণদের এবং ইসলামিক আলেমদের মতে লাল পোকা অর্থাৎ তেলাপোকা একটি অপবিত্র পোকা। যেসব ঘরে প্রচুর লাল পোকা থাকে সেই ঘরে রহমত আসে না এবং সেই ঘর বরকতহীন এবং অশুভ হয়ে যায়। বিজ্ঞানীরা আগে তেলাপোকাকে তেমন বিপজ্জনক পোকা মনে করতেন না, কিন্তু আধুনিক গবেষণায় দেখা গেছে যে তেলাপোকা খুবই বিপজ্জনক। তেলাপোকা এমন কিছু রাসায়নিক ছাড়ে যা হৃদরোগের কারণ হতে পারে। গবেষণায় আরও জানা গেছে যে যেসব ঘরে প্রচুর তেলাপোকা থাকে সেই ঘরের লোকদের পেটের রোগ হতে পারে। তাই যদি আপনার ঘরেও তেলাপোকা থাকে তবে সেগুলি থেকে মুক্তি পাওয়ার একটি সহজ উপায় হল রাতে ঘুমানোর আগে ব্যবহার করা সমস্ত বাসনপত্র ধুয়ে ফেলুন এবং যত খাদ্যপণ্য আছে সেগুলি ভালোভাবে ঢেকে রাখুন। ঘুমানোর আগে ঘরের সমস্ত আবর্জনা একটি ব্যাগে ভরে তার মুখ বন্ধ করে ঘরের বাইরে রাখুন। কয়েকদিন এই নিয়ম মেনে চললে আপনি দেখবেন যে আপনার ঘর থেকে তেলাপোকা সম্পূর্ণভাবে চলে গেছে। ষষ্ঠ, কাক ও কবুতরের সেই গল্প। কবুতর একটি সুন্দর এবং আকর্ষণীয় পাখি যা সবার কাছে প্রিয়। এ কারণে এই পাখি প্রায় ঘরে পোষা হয় এবং মাজারেও পাওয়া যায়। বলা হয় কবুতর সেই প্রাণী যার জন্য হজরত নূহ আলাইহিস সালাম আমান এবং সালামাতির দোয়া করেছিলেন। এজন্যই কবুতর মানুষের সাথে মানিয়ে চলে, আর কাককে খারাপ দোয়া দেওয়া হয়েছে। এজন্যই কাক মানুষের কাছ থেকে দূরে থাকে এবং মানুষ তাকে অশুভ মনে করে। তাফসিরে বলা হয়েছে, যখন নূহ আলাইহিস সালামের নৌকা জুদ পাহাড়ে থামল তখন তিনি নৌকার সেই অংশ খুললেন যেখানে পাখিরা ছিল। কাককে হজরত নূহ আলাইহিস সালাম মাটি পরীক্ষা করতে পাঠান যাতে জানা যায় কতটা পানি কমেছে এবং কতটা শহর ডুবে গেছে। কিন্তু কাক একটি মৃত প্রাণী খুঁজে পায় এবং তাতে মগ্ন হয়ে যায়। ফলে সে কাক ফিরে আসতে অনেক দেরি করে ফেলে। এজন্যই আরবদের মধ্যে একটি প্রচলিত কথা আছে, অমুক তো কাকের থেকেও বেশি সময় নেয়। এরপর হজরত নূহ আলাইহিস সালাম শুকনো ও শক্ত জমির প্রয়োজন মনে করে কাকের ফিরতে দেরি হওয়ার জন্য পরে কবুতরকে পাঠান। কবুতর মাটিতে কোনো শুকনো খণ্ড খুঁজে পায় না, তবে একটি জলপাইয়ের পাতা নিয়ে ফিরে আসে। এ থেকে হজরত নূহ আলাইহিস সালাম বুঝতে পারেন যে পানি কমে গেছে এবং গাছপালা দেখা দিতে শুরু করেছে, কিন্তু মাটি এখনও পুরোপুরি শুকায়নি। কিছুদিন পর তিনি আবার কবুতরকে পাঠান এবং এইবার কবুতর মাটির কাদা নিয়ে ফিরে আসে। কবুতরের এই কাজ দেখে হজরত নূহ আলাইহিস সালাম খুব খুশি হন এবং কবুতরের গলায় সবুজ পট্টি পরিয়ে দেন। আজও সেই সবুজ পট্টি কবুতরের বরকতের প্রতীক হিসাবে দেখা হয়। হজরত নূহ আলাইহিস সালাম কবুতরের জন্য শান্তি ও নিরাপত্তার দোয়া করেছিলেন। এজন্যই কবুতর মানুষের সাথে মানিয়ে চলে। আর কাককে নাফরমানির জন্য অভিশাপ দেওয়া হয়েছে। এজন্যই কাক মানুষের কাছ থেকে দূরে থাকে এবং আজও তাকে অশুভ হিসেবে গণ্য করা হয়। এটা হলো কবুতরের সেই গল্প যেখানে কবুতর হজরত নূহ আলাইহিস সালামের আদেশ মানে এবং তার জন্য সংবাদ নিয়ে আসে। ইসলামী ফোকাহার মতে বাড়িতে শখের বশে পাখি রাখা এবং পালন করা বৈধ, যদি তাদের খাবার, শীত, গ্রীষ্ম এবং বৃষ্টি থেকে সুরক্ষার ব্যবস্থা করা হয় এবং যখন সমস্ত বাড়ির লোক কোথাও বাইরে যান তখন পাখিদের খাবার এবং যত্নের উপযুক্ত ব্যবস্থা করে যেতে হবে। সৈয়দিনা আনাসের ছোট ভাই একটি পাখি পুষে রেখেছিলেন। যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বাড়িতে যেতেন তখন তিনি তাকে বলতেন, হে আবু উমাইর, তোমার পাখি কেমন আছে? এই হাদিস থেকে প্রমাণিত হয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাখি পুষতে নিষেধ করেননি। যদি বাড়িতে পাখি রাখা নিষেধ হতো তাহলে তিনি নিশ্চয়ই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ভাইকে এই বিষয়ে নিষেধ করতেন। এই রিওয়ায়েতের ভিত্তিতে বলা যায় যে বাড়িতে পাখি পালন বৈধ, তবে উল্লেখ করা হয়েছে যে পাখিদের সমস্ত প্রয়োজন পূরণ করতে হবে যাতে তাদের কোনো কষ্ট না হয়। কবুতরও একটি পাখি, তাই বাড়িতে কবুতর পালন করা বৈধ। তবে মনে রাখবেন, পাখিদের কষ্ট দেওয়ার বিষয়ে নিষেধাজ্ঞা রয়েছে। আবু দাউদ শরীফের একটি হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত কবুতর সম্পর্কে বলা হয়েছে, একটি কবুতর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপর ঘুরছিল এবং তার ভাষায় অভিযোগ করছিল যে কেউ তার বাসা থেকে ডিম নিয়ে গেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মধ্যে ঘোষণা করেন এবং একজন সাহাবী ডিম নেওয়ার কথা স্বীকার করেন। তখন তাকে নির্দেশ দেওয়া হয় যে ডিমগুলো বাসায় ফিরিয়ে দিতে। এই হাদিস থেকে জানা যায় যে পাখিদের কষ্ট দেওয়া নাজায়েজ এবং তাদের কষ্ট দেওয়া থেকে বিরত থাকা উচিত, কারণ পাখিদের বদদোয়া গ্রহণের সম্ভাবনা অনেক বেশি। কবুতরও তাদের মধ্যে একটি, যাকে নবীরা পছন্দ করেছেন, তাই কবুতরকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকা উচিত।
কবুতর সম্পর্কে আরও উল্লেখ করা হয়েছে যে ইসলামী শিক্ষায় আহলে বায়াতকে বন্ধু রাখা হয়েছে এবং তারা ঘরের মালিককে দোয়া দেয় যে আল্লাহ তাদের বরকত দান করুন। কোনো ব্যক্তি যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একাকিত্বের অভিযোগ করেন, তখন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একটি কবুতরের জোড়া পুষে রাখো। প্রিয় বন্ধুরা, এক প্রবীণ বলেন যে কবুতর ঘরে পোষা উচিত এবং তার বিশেষ যত্ন নেওয়া উচিত, কারণ কবুতর আপনাকে দোয়া দেয়। হযরত নূহ আলাইহিস সালাম কবুতরকে পছন্দ করেছিলেন এবং তার জন্য দোয়া করেছিলেন। তিনি বলেন, কোনো পাখির প্রতি এত ভালোবাসা আসে না যতটা কবুতরের প্রতি আসে। তিনি আরও বলেন, যেসব ঘরে কবুতর থাকে সেই ঘরের লোকজন জিনদের আপদ থেকে রক্ষা পায়, কারণ জিনদের শিশুরা বাড়িতে খেলতে আসে। যেসব ঘরে কবুতর থাকে তারা তাদের নিয়ে ব্যস্ত থাকে এবং মানুষের দিকে ধাবিত হয় না। এই রেওয়ায়েত থেকে বোঝা যায় যে কবুতর ঘরে পোষা বরকত নিয়ে আসে এবং যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে কবুতর পোষার পরামর্শ দিয়েছিলেন, তাই কবুতর পোষা ভালো বলে বোঝা যায়। প্রিয় বন্ধুরা, আমি আশা করি যে এই তথ্য আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি এই ভিডিওতে কোনো ভুল থাকে তাহলে দয়া করে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। মহান আল্লাহ তাআলা আমাদেরকে বেশি করে আমল করার তৌফিক দিন। আমিন ইয়া রব্বুল আলামিন। প্রিয় বন্ধুরা, আমরা আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা করব। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। ততক্ষণ পর্যন্ত আপনারা নিজেদের যত্ন নিন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।